শেষ করে ফেলাইছে একবারে।
আহারে, এখান শস্য ভালো হয়েছিল।
নিয়ে থাক তো।
সমস্যা নাই, এখন দৌড়াইতে ঘাটা উঠতে আর নয়। এখন বাড়ি ঘর দিয়েছে, আজকে আর দৌড়ানি দৌড়ানি থাকবি। ওগুলো তার ওগুলো চিনতে সে দৌড়ানির ওষুধ আছে আমার কাছে।
যেহেতু ফন্ড এখন নষ্ট করছে।
হ্যাঁ, সে দৌড়ানির ওষুধ আমার কাছে আছে।
খালি বাড়ির কাবড়ে লাভ আছে, খালি বাড়ি, খালি বাড়ির কোনো কাবড়ে লাভ আছে? খালি বাড়ি
দৌড়ানির ওষুধ আছে আমার কাছে। হ্যাঁ।
আবাদ গুলো শেষ করছি রে বাবা রে। কি করছে বারে? আরে, এর বদল হামাক ডাং দিয়ে গেল না কে? এখন মনে করছি সম্পদ পাবারে আবাদের উপর হামলা চালাইছে।
গাছের শিবে কই? কাঁচা শিবে কাটি থেকে গেছে একবারে গাছ। কত মোটা হয়েছিল গাছ না?
একশো টাকা নিয়ে গেছে এটা। খালাস বাকি সব দিছে জানি এই বাসে সাউতা।
এটাও কাটছে।